হরে কৃষ্ণ। আগামীকাল 19শে আগস্ট মঙ্গলবার পবিত্র অন্নদা একাদশী ব্রতের দিন, অত্যন্ত শুভ একটি দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই অন্নদা একাদশী ব্রত। তাই এই দিনে অনেকে ভক্তি ভরে ব্রত করবে, কিন্তু ব্রত করেন কিংবা না করেন, এই দিনে আপনি এই একটি খাবার গ্রহণ করুন, এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই অন্নদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রতের দিনটি যেমন সোমবার প্রভু শিবের দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশীর দিনটি যে কোনো বার হতে পারে। এই দিনটি হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় দিন হরিবাসর। এবং যত প্রকার ব্রত রয়েছে সনাতন ধর্মে, যেমন এই শ্রাবণ মাসে সেই সোমবারে শিব চতুর্দশী মানে শিবের উদ্দেশ্যে ব্রত করা হয়, আবার শিব চতুর্দশী ব্রত রয়েছে এবং কাত্যায়নী ব্রত রয়েছে, দামোদর ব্রত রয়েছে, কত প্রকার ব্রত শাস্ত্রে উল্লেখ করা আছে। কিন্তু এরকম যত প্রকার ব্রত আছে সনাতন ধর্মে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তো বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত আবার এই অন্নদা একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে? বলা হয়েছে যারা এই ব্রত পালন করবে তাদের পুরানো কোনো সম্পদ যদি হারিয়ে যায় তাও পর্যন্ত ফিরে পাবে। হারানো সম্পদ ফিরে পায়। শুধু তাই নয়, এমন যদি হয় যে পরিবার আগের দিনে ভালো ছিল, টাকা পয়সা ভালো ইনকাম ছিল, সমৃদ্ধি ছিল, সবাই মিলে সুখ শান্তিতে বসবাস করত, কিন্তু সময়ের প্রভাবে এখন কেমন যেন একটা রোগ ব্যাধি ঋণদানা লেগে রয়েছে, মানে দারিদ্রতা বাড়তেছে দিন দিন, এমন যদি হয় তবে সেক্ষেত্রেও যদি কেউ এই একাদশী ব্রত পালন করে তবে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে তাদের সংসারে সমৃদ্ধি আসবে এবং জীবনে হারানো সম্পদ সে ব্যক্তি ফিরে পাবে। শুধু তাই নয়, এমনকি এই যে আমরা হরিশ্চন্দ্র রাজার কথা শুনেছি, যিনি এতটা দানী ছিল, দান ধর্মের কারণে সত্য প্রতিজ্ঞা রক্ষার জন্য নিজের রাজ্য পর্যন্ত হারিয়েছিলেন, স্ত্রী পুত্রকে তো বিক্রি করে দিয়েছেন, নিজেকে পর্যন্ত বিক্রি করে চণ্ডালের দাসত্ব করেছেন। এই সেই হরিশ্চন্দ্র রাজা সত্যবাদী, মানে সেই সত্যবাদী ব্যক্তি, সেই ব্যক্তিও তিনি তার হারানো রাজ্য ফিরে পাওয়ার জন্য, দুঃখের অবসানের জন্য এই একাদশী ব্রত পালন করেছিলেন। গৌতম মুনি তাকে উপদেশ দিয়েছিল যে রাজা, আপনি ভক্তি ভরে এই ব্রত পালন করুন, তাহলে এই ব্রতের পুণ্য প্রভাবে আপনি আবার সবকিছু কিন্তু ফিরে পাবেন। সেই হরিশ্চন্দ্র রাজা তিনি ভক্তি ভরে কিন্তু এই ব্রত পালন করার সবকিছু আবার ফিরে পেয়েছিল, যা আমরা ব্রত কথায় জানবো। এজন্য মূলত এই একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ, এতটা মহিমাপূর্ণ, তাই আমাদের প্রত্যেকের এই ব্রতটি গুরুত্বের সহিত পালন করা উচিত। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশী শুরু হবে মূলত আজকে 18 আগস্ট সোমবার সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে, থাকবে মূলত 19শে আগস্ট মঙ্গলবার বিকাল 4টা 6 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র সেই অন্নদা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আজ আগামীকালকে 19শে আগস্ট মঙ্গলবার। এবং ব্রত যত ভালোভাবে করি, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। হয়তোবা আপনি নির্জলা একটি ব্রত করেছেন, যদি কেউ একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চায় তবে তাকে নির্জলা ব্রত করতে হবে। তিন ধরনের ব্রত হয়, উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। উত্তম হচ্ছে যারা নির্জলা ব্রত করবে, এটিকে বলা হয়েছে উত্তম ব্রত, একেবারে জল ফোঁটা পর্যন্ত পান করবে না। কিন্তু অনেক সময় আছে যে আমি নিজেও নির্জলা ব্রত করতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি কষ্ট হয় তবে আপনারা ফলমূল, জল, ঔষধ, ব্রাহ্মণ গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারবেন। যদি ফলমূল জল খেয়েও না হয়, যেমন অনেকে আছে লেখাপড়া করে, তারপরে অনেকে মানে অসুস্থ, ঔষধ সেবন করতে হবে, অনেকে আছে জীবিকা নির্বাহের জন্য কাজে যেতে হবে, তারপরেও চেষ্টা করে অনেকে ব্রত করতে। তো যদি এমন হয় যে অসুস্থ কিন্তু তারপরেও ব্রত করতে হয়, মানে ব্রত করে, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো সবজি হিসেবে রান্না করে, ফুলকপি আছে, ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করবেন। আমরা অনেক সময় আছে অনেকে ভুল করে কিন্তু সরিষার তেল দেওয়া যাবে না। কেন? সরিষা হচ্ছে পঞ্চরবি শস্য জাতীয় খাবার। একাদশীর দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুলক্রমেও পঞ্চরবি শস্য কিন্তু ভক্ষণ করা যাবে না। ব্রত না করলেও আপনি সবজি রান্না করে পেট ভরে খেতে পারেন, কিন্তু ভুল করেও এই পঞ্চরবি শস্য কিন্তু ভক্ষণ করা যাবে না। যেমন ধান জাতীয় খাবার, ধান থেকে যত খাবার হয় সেই পিঠা, পুলি, পায়েস এগুলো খাওয়া যাবে না, খিচুড়ি। তারপরে গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি এগুলো খাওয়া উচিত নয়। তারপরে সরিষার তেল, সরিষা জাতীয় খাবার, যে কোনো গম জাতীয় খাবার, ভুট্টা জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, ছত্রাক, মাশরুম, এরপরে মাসকলাই ব্যবহার করা হয়, সবজির মধ্যে পাঁচফোড়ন ব্যবহার করা হয়, এগুলোও কিন্তু একাদশীর দিনে ভক্ষণ করা যাবে না। এতেও কিন্তু ব্রতভঙ্গ তো হয়ই, সেই সঙ্গে মহাপাপের ভাগী হতে হয়। কেননা স্কন্দ পুরাণের কথা, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়ক্ত বিষ্ণুলোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হবে। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য ভক্ষণ করে, সেক্ষেত্রে কখনো উচিত নয় পঞ্চরবি শস্য খাওয়া। তবে এছাড়াও আরো একটা বিষয় হচ্ছে, আমরা সবজি রান্না করতে গিয়ে কিছু কিছু সবজিও কিন্তু খাওয়া যায় না, যেমন বাঁধাকপি, পুঁইশাক, ঢেঁড়স, বটবটি, সিম, তারপরে পটল, বেগুন, এগুলো কিন্তু একাদশীর দিনে ভক্ষণ করা উচিত নয়, এতেও ব্রত ভঙ্গ হয়। তো এইভাবে করে হয়তোবা কষ্ট করে একটা ব্রত করেছেন, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। কেন? পারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা নতুন জানি না মূলত পারণটা কি। আসলে পারণ হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকে পারণ বলে। তো যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। এজন্য মনি ঋষি থেকে শুরু করে রাজ রাজা পর্যন্ত তারা ব্রতে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করত। একবার তো এরকম হয়েছে যে অম্বরীশ মহারাজ তিনি নিজে ব্রত করত এবং রাজ্যবাসীদের সবাইকে জানিয়ে দিত, সবাই মিলে ব্রত করত। তো অম্বরীশ মহারাজ ব্রত করার পরে রাজ্যবাসীদের নিমন্ত্রণ করেছে, ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছে। সেখানে মনি ঋষিরাও উপস্থিত হলো পালন করার সময়। অম্বরীশ মহারাজ সবাইকে ভালো ভালো মানে উত্তম খাবার নিবেদন করেছে, কিন্তু সেখানে দুর্বাসা মুনি উপস্থিত ছিল। সে স্নান করতে গিয়েছে, স্নান করতে গিয়ে ইচ্ছা করে দেরি করতেছিল যাতে পারণের সময় চলে যায়, অম্বরীশ মহারাজ পালন করতে না পারে। তো অম্বরীশ মহারাজ খেয়াল করলো যে পারণের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। তখন তিনি ব্রাহ্মণদের কাছে জিজ্ঞাসা করলো যে ব্রাহ্মণেরা, আমার তো পারণের সময় চলে যাচ্ছে, আবার এদিকে দুর্বাসা মুনি সে আমার অতিথি, অতিথিকে রেখে খাবার খাওয়া ঠিক নয়, এতে অপরাধ হয়, এখন আমি কি করতে পারি, আপনারা আমাকে বিধান দিন। তখন সেই ব্রাহ্মণেরা বলল যে মহারাজ, আপনি যেহেতু নির্জলা ব্রত করেছেন তাই এক ফোঁটা জল পান করুন, এতেই আপনার পারণ হবে, আবার এতে অতিথিরও অসম্মান হবে না। ঠিক আছে। তখন সেই মানে অম্বরীশ মহারাজ এক ফোঁটা জল গ্রহণ করে পালন করলো। এদিকে দুর্বাসা মুনি এটা ধ্যানে বসে জানতে পেরেছে যে অম্বরীশ আমাকে রেখে জল গ্রহণ করেছে। সাথে সাথে রেগে গিয়ে মাথার জটা ছিঁড়ে মাটিতে ফেলে একটা কৃত্তাসুর, বিশাল এক অসুর সৃষ্টি করলো। সেই অসুর অম্বরীশ মহারাজকে মারার জন্য ধাবিত হলো। ভীষণ ভয়ঙ্কর দেখতে। অম্বরীশ মহারাজের এখানে কোনো দোষ ছিল না, তিনি নিরপরাধ, আর এই ব্যক্তিকে মারার জন্য সেই অসুর ধাবিত হলো। ভগবান বিষ্ণু হচ্ছে ভক্ত রক্ষক, তিনি অম্বরীশকে রক্ষা করার জন্য তার সুদর্শন চক্র পাঠিয়ে দিল। সুদর্শন চক্র এসেই প্রথমে সেই কৃত্তাসুরকে বধ করে তারপরে সেই দুর্বাসা মুনির পিছন পিছন ধাবিত হলো। দুর্বাসা মুনি প্রাণের ভয় জগতে কার না আছে, সেই দুর্বাসা মুনি তখন প্রাণের ভয়ে ভীত হয়ে ত্রাহি ত্রাহি করতে করতে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে প্রথমে সেই কৈলাস পর্বতে শিবের কাছে উপস্থিত, প্রভু আমাকে রক্ষা করো, কি হয়েছে? আরে এই সুদর্শন চক্র থেকে আমি কোনো ক্রমে বাঁচতে পারছি না। তখন সেই শিব বলল যে দেখো, এর থেকে তোমাকে বিধাতা ব্রহ্মা রক্ষা করতে পারবে, আমি এই সুদর্শন চক্র থেকে তোমাকে রক্ষা করতে পারবো না, তুমি একটা কাজ করো, ব্রহ্মার কাছে যাও। তখন সেই শিব আবার ব্রহ্মার কাছে গেল। ব্রহ্মার কাছে গিয়ে ব্রহ্মার কাছে বলতে লাগলো, প্রভু আমাকে রক্ষা করো, কি হয়েছে, এই সুদর্শন চক্র থেকে আমাকে বাঁচাও।
তখন ব্রহ্মা বলেছে যে একমাত্র যে ব্যক্তি এই চক্র নিক্ষেপ করেছে সেই ভগবান বিষ্ণু তোমাকে রক্ষা করতে পারে, এছাড়া আমি তোমাকে রক্ষা করতে পারবো না। তখন আবার সেই অম্বরীশ মহারাজ তিনি মানে সেই দুর্বাসা মুনি তিনি ভগবান বিষ্ণুর কাছে বৈকুণ্ঠে উপস্থিত, ভগবান রক্ষা করো। ভগবান বিষ্ণু তখন শান্তভাবে বলল, দুর্বাসা, কাটা যেখান থেকে ফোটে সেখান থেকে বের করতে হয়। বৈষ্ণবের চরণে অপরাধ করেছো, আমিও ক্ষমা করতে পারবো না। যদি ভালো চাও একমাত্র সেই বৈষ্ণবের চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, তবেই সুদর্শন চক্র ফিরে যাবে, না হলে আমি তোমাকে রক্ষা করতে পারবো না। শেষ পর্যন্ত সেই দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের কাছে এসে ক্ষমা প্রার্থনা করে এবং সেই সুদর্শন চক্র ফিরে গিয়েছিল। তো মূলত বলার উদ্দেশ্য হচ্ছে এই পারণকে কেন্দ্র করে এই কাহিনীটি কিন্তু ঘটেছিল। তাই পারণ করতে হয় সঠিক সময়ের মধ্যে। এই একাদশী ব্রতের পারণ করতে হবে পরের দিন সকাল 5টা 35 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে এই ব্রতের পালন করে নেবেন। এবং অনেকে প্রশ্ন করে যে একাদশীর দিনে লবণ খাওয়া যাবে কিনা। হ্যাঁ, মনে রাখবে একাদশীর দিনে আপনারা লবণ অবশ্যই খেতে পারেন। অনেকে বলে নাকি লবণ খাওয়া যাবে না, এটার কোনো শাস্ত্রের একজন একটা কথা বললাম, আমিও যদি একটা কথা বলি আপনারা গ্রহণ করবেন না যদি সেটা শাস্ত্রীয় না হয়। তো এরকম কোনো শাস্ত্রে ধরাবাঁধা নিয়ম পাওয়া যায়নি যে একাদশীর দিনে লবণ খাওয়াই যাবে না। তবে ভালো হয় যদি সন্দক লবণ দিয়ে আপনারা সবজি রান্না করে খেতে পারেন, তবে এমনি লবণ অবশ্যই খাওয়া যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে ভগবানকে ভোগ দেওয়া যাবে কিনা, কেননা আমরা ব্রত করি, সেক্ষেত্রে ভগবানকে ভোগ দিতে পারবো কিনা বা কিছু। সেক্ষেত্রে মনে রাখবে আমরা কেন ব্রত করি? ভগবানকে পাওয়ার জন্য। যিনি সাক্ষাৎ ভগবান তাকে কি ব্রত করতে হয়? এজন্য বড় বড় মন্দিরে গিয়ে দেখবেন একাদশীর দিনেও অন্নভোগ দেওয়া হয়, মানে ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করা যাবে। তবে বিষয় হচ্ছে একাদশীর দিনে সেই ভোগ নিজে গ্রহণ না করে দ্বাদশীর দিনে পালনের সময় আপনারা সেই ভোগ গ্রহণ করতে পারেন। মানে একাদশীর দিনে কখনো অন্ন বা ভোগ গ্রহণ করতে নেই, সেই অন্ন প্রসাদ। যদিও সেটা প্রসাদ, অনেকে বলে আরে প্রসাদ তো অবহেলা করতে নেই, অবশ্যই গ্রহণ করতে হয়, কেননা শাস্ত্রে কথা আছে জগন্নাথের অন্ন সর্বকালে হইয়া মান্য, পাইলেই করিবে ভক্ষণ। মানে জগন্নাথের প্রসাদ বা ভগবানের প্রসাদ কখনো অবহেলা করতে নেই, গ্রহণ করতে হয় পেলেই। তবে মনে রাখবে যদিও বা প্রসাদ হলেও একাদশীর দিনে সেই পঞ্চরবি শস্য ভক্ষণ করা একান্ত অপরাধের। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে পুরীধামে তো কেউ ব্রত করে না, সেক্ষেত্রে তাদের কি পাপ হয় না? পুরীধামের কথা ভিন্ন। পুরীধামবাসী হচ্ছে সাক্ষাৎ ভগবান জগন্নাথের কাছের লোক। ভগবান জগন্নাথ পুরীধামে একাদশীকে বেঁধে রেখেছে। ধামবাসী যারা, যেমন এই যে আমরা অনেক সময় বৃন্দাবনবাসীদের সাথে তুলনা করি, আরে ব্রজবাসীরা এত নিয়ম পালন করে না, সেক্ষেত্রে মনে রাখবে তারা হচ্ছে দিব্য ধামবাসী। বৃন্দাবনবাসী সাক্ষাৎ ভগবান কৃষ্ণের কাছের লোক, আর সেই সেই পুরীধামবাসী তারা হচ্ছে জগন্নাথের কাছের ভক্ত। তো এদের সাথে আমাদের তুলনা চলবে না। জগন্নাথ পুরীধামে কেউ ব্রত করে না, সেখানে ভগবান বলে দিয়েছে এই জগন্নাথে কোনো একাদশী হবে না, ভক্তরা পেট ভরে প্রসাদ গ্রহণ করবে। এখন আমি পুরীধামে গেলাম আর আমিও ব্রত বন্ধ করে দিলাম, এটা হবে না, অবশ্যই ব্রত করতে হবে। মানে একাদশীর দিনে অন্নপ্রসাদ হলেও তা গ্রহণ না করে আপনি সংগ্রহ করে রেখে দিবেন, দ্বাদশীর দিনে সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করতে পারেন। এবং তৃতীয়ত হচ্ছে এই দিনে ভুলেও যে কার্যগুলো করা উচিত নয়, যেমন আমরা একাদশী ব্রত কেন করা হয়, কেননা এই দিনে খাবারের প্রতি সময় কম দিয়ে ভগবানের সেবায় কাটানো উচিত। এই দিনে উপবাস কেন বলে? উপবাস কি মানে একটুকু না খেয়ে থাকা? না, না খেয়ে থাকাকেই ব্রত বলে না। উপমানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনে ভক্ত সঙ্গে কাটানো উচিত, ভগবানের সেবা করা উচিত, তারপরে হরিকথা শ্রবণ করা উচিত, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা উচিত। এখন আমি ব্রত করলাম, আজে বাজে সঙ্গ করে বেড়ালাম, ভক্ত সঙ্গ করি না, ঠাকুর পুজো করি না, নিজের ইচ্ছা মতো কাটাই, তবে এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। ব্রত করার উদ্দেশ্য মানে আরে অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল লাভ হয়ে থাকে। এজন্য একাদশী ব্রতকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই তো স্বয়ং যমরাজ যমদূতদেরকে ডেকে বলেছেন, হে যমদূতগণ তোমরা শোনো, যেখানে একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে তোমরা তাদেরকে দূর থেকে প্রণাম করে চলে আসবে, কখনো তাদেরকে এই যমলোকে আনবে না। কেন? তারা আমাদেরও পূজনীয়, আমাদেরও প্রণাম্য। এজন্য একাদশী ব্রতের দিনে ধর্ম কাজ করাকে অত্যন্ত মহিমাপূর্ণ বলা হয়েছে। শুধু তাই নয়, স্বয়ং শিবজি মা পার্বতীকে বলেছে, হে দেবী, পাপী ব্যক্তি একা নরকে গমন করে, কিন্তু যে ব্যক্তি একাদশীর দিনে ব্রত পালন না করে অবহেলা করে, সে ব্যক্তি তার পিতৃপুরুষের সহিত সে নরকে গমন করবে। মানে সে তো নরকে যাবেই, তার সঙ্গে তার পূর্বপুরুষও তারাও নরকে গমন করবে। তাহলে একাদশী ব্রত কতটা গুরুত্বপূর্ণ। এবং আরো বলেছে পার্বতীকে, দেবী, যারা একাদশী ব্রত পালন না করবে, পঞ্চরবি শস্য ভক্ষণ করবে, সে ব্যক্তির এত পাপ হয়, মৃত্যুর পরে যমদূতেরা লোহাকে তাপিত করে তার মুখের মধ্যে ঢেলে দেয়। তাহলে এজন্য একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত। তবে এই দিনই মূলত খাবার খাওয়া উচিত নয় বেশি, ভগবানের সঙ্গ মানে সেবা করা উচিত, ভক্ত সঙ্গ করা উচিত। বিশেষ করে এই একাদশীর দিনে রূপচর্চা করা উচিত নয়, সাবান শ্যাম্পু এগুলো ব্যবহার করতে নেই। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে যখন টয়লেটে যাব, শৌচ করতে হবে, তখন কি সাবান ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, তখনের কথা ভিন্ন, কেন শৌচ করতে হবে তখন, কিন্তু নিজের রূপচর্চার জন্য ব্যবহার করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে একাদশীর দিনে ভুল করেও ঘুমানো উচিত নয়। আমরা অনেকে আছে ব্রত করি কিন্তু ইচ্ছা মতো ঘুমাই, কিন্তু মনে রাখবে ব্রত করে যদি ঘুমানো হয় এবং ঘুমিয়ে শুধু স্বপ্নে দেখে আমি ভাত বা অন্যান্য খাবার খাচ্ছি, তবে এতেও কিন্তু ব্রতভঙ্গ হয়। তাই এজন্য একাদশীর দিনে কখনো ঘুমানো উচিত নয়, এটিকেও অশুভ বলা হয়েছে। এখন যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, তাদের বিশ্রাম করতে হবে, কেননা শরীর রক্ষা করে ধর্ম। তৃতীয়ত হচ্ছে আর একটা কাজ ভুলেও করবে না একাদশীর দিনে, এতে শুধু পাপ নয় গ্রহদোষ লাগে কিন্তু। যেমন এই তুলসী পত্র চয়ন করতে নেই। একাদশীর দিনে তো আমরা ভগবানের সেবা করবো, এটি মঙ্গলময়, কিন্তু একাদশীর দিনে যদি তুলসী পত্র চয়ন করা হয়, এতে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয় মহা অপরাধের। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন খাবারটি আমাদের সকলের গ্রহণ করা উচিত, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই অন্নদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করি, কেননা শ্রবণম মঙ্গলম। আপনি ব্রত করেন কিংবা না করেন, অবশ্যই ধৈর্য ধরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এতে এই ব্রতের প্রতি বিশেষ ভক্তির উদয় হয় এবং একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল লাভ হয়ে থাকে। তাই তো এই ব্রত শ্রবণ করাকে এত মহিমাপূর্ণ বলা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। অন্নদা একাদশীর ব্রত কথা। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাবান সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালেরও দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্র বিভোর হতেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই একাদশী তিথির আবির্ভাব হবে।
ওই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে রাজন, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হবে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্র পর্যন্ত জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে নিষ্ঠাবান ব্যক্তি ভক্তি সহকারে এই ব্রত পালন করবেন, তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করবেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই ছিল মূলত পবিত্র অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এবং এই একাদশীর দিনে কোন খাবারটি গ্রহণ করবেন মনে রাখবে, এই দিনে প্রথমত হচ্ছে ভুল করেও যদি ব্রত নাও করেন পঞ্চরবি শস্য খেতে নেই। তবে যদি কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সর্বোত্তম নির্জলা ব্রত করা, যদি তা না পারেন তবে এই একটি খাবার গ্রহণ করবেন, তা হচ্ছে ভগবানকে ভোগ দিয়ে ফল প্রসাদ। যেমন ওই যে বৃন্দাবনে একটা বৃদ্ধ বুড়িমা ছিল, তার কোনো ধন সম্পদ ছিল না, ঠিকভাবে খেতে পারতো না। একবার তিনি ফল বিক্রি করতে করতে সেই কৃষ্ণের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আর ছোট কৃষ্ণ তিনি বুড়িমার কাছে গিয়ে কান্না করতে লাগলো। সেই বুড়িমা কৃষ্ণকে কিছু ফল দিয়েছিল, ওই যে দিয়েছে কৃষ্ণকে, এর ফলে তার ঝুড়িতে খেয়াল করে দেখলো সম্পদে ভরে গিয়েছে। এরকম একটা কাহিনী পাওয়া যায়। তাই ভগবানকে এই দিন আপনি ফল নিবেদন করুন, ফলের ভোগ দিয়ে সুস্বাদু ফলের সেই প্রসাদ আপনি গ্রহণ করুন। এই প্রসাদের গ্রহণের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা, কেননা প্রসাদ শব্দের অর্থই হচ্ছে কৃপা, আর প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজাতে, এর মাধ্যমে সমস্ত দুঃখের অবসান হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।